শুভ সন্ধ্যা বন্ধুরা, চলে এসেছি আজকে হ্যাশট্যাগ আমরা সকলের টপিক নিয়ে। আজকের টপিক আমাদের কবিতার কলতানের কবিতার দেওয়া, সেটা হচ্ছে যে নির্ভরতা সরানোর উপায় এবং তার প্রতিক্রিয়া। তো নির্ভরতা মানে ডিপেন্ডেন্সি, নির্ভরতা সরানোর উপায় এবং তার প্রতিক্রিয়া। তো যদিও কথাটা <clears throat> দুটো মানে এক্সট্রিম লেভেলে, কিন্তু আমি চেষ্টা করছি আমার যতটুকু উপলব্ধি আমি সেটা শেয়ার করার। তো আমার ক্ষেত্রে আমার কিন্তু নির্ভরতা আছে। এবার কেননা আমি জানি যে মানে আমি আমার এত বছরের জীবন দিয়ে আমি কিন্তু বুঝেছি যে সঠিক নির্ভরতা এবং তার সঠিক প্রতিক্রিয়া, এটা কিন্তু জীবন গঠনের ক্ষেত্রে খুব প্রয়োজন। এবার দুটো ফিনমেনা, একটা হচ্ছে নির্ভরতা, আমি যদি ভুলভাবে নির্ভরতা করি, ভুল জিনিসের ওপর নির্ভর হই, তার প্রতিক্রিয়া একরকম। আর আমি যদি ঠিক জিনিসের ওপর নির্ভর করি, তার প্রতিক্রিয়া কিন্তু আরেক রকম। তো যে কোনো জিনিসেরই দুটো সাইড থাকে। আমি চেষ্টা করছি এই টপিকটা মানে খুবই খুবই ফান্ডামেন্টাল একটা টপিক, একটু চিন্তাভাবনা করে বলার মতো আসলে। তো আমি জানি না কবিতা কি ভেবে দিয়েছে, ওর টপিক, ওর আলোচনা শুনবো, শুনলে হয়তো বুঝতে পারবো ও কি মানে কি ভেবে ও জিনিসটা দিয়েছে। তো আমি আমার মতো করে বলার চেষ্টা করছি। সেটা হচ্ছে একটা সাইড আমি আগে বলছি, সেটা হচ্ছে আমি কিসের ওপর নির্ভর করব, ডিপেন্ডেন্ট হব। যেরকম তিন রকম হয়, একটা হচ্ছে কারুর ওপর, কোনো মানুষের ওপর, কোনো বইয়ের ওপর, কোনো <clears throat> মূর্তির ওপর, কোনো, এটা কিন্তু একটু মন দিয়ে মানে বলার এবং মন দিয়ে শোনার, মানে আমি জানি না, বারবারই বলছি কবিতা কী ভেবে দিয়েছে, আমার উপলব্ধিটা আমি শেয়ার করছি যে আমি নির্ভরটা কিসের ওপর হব। যেগুলো বললাম, হয় কোনো মানুষের ওপর হব, বা কোনো বস্তুর ওপর হব, ভগবানের মূর্তির ওপর হব, বা কোনো একটা মানুষের কিছু ছেড়ে যাওয়া কোনো জিনিস সেইটার ওপর। যেরকম অনেক মানুষের অনেক সিম্বল বা অনেক কি বলবো, অনেক রকম যে এটা ভালো, এটার ওপর নির্ভর করা। যেরকম আজকাল ফেংশুই বলো বা বিভিন্ন রকম সিম্বলস, সেইগুলোর ওপর নির্ভর করা, সেইটার প্রতিক্রিয়া একরকম। আর যেরকম ঠাকুরের ছবিটার ওপর নির্ভর করা এবং ঠাকুরের টিচিংসটার ওপর নির্ভর করা, মানে ঠাকুর মানে শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের উদাহরণটাই চলে এলো, সেটা হচ্ছে তার শরীরটার ওপর বা তার ছবিটার ওপর আমার নির্ভরতা, আর তার টিচিংসটার ওপর যেটা তিনি আমাদের শিখিয়ে দিয়ে গেছেন সেটার ওপর নির্ভর। দুটো কিন্তু একদম আলাদা হয়ে যায়। তো এটা বলাটা বা বোঝানোটা, আমার মনের কথাটা বোঝানো এটা একটু মুশকিল। তো এটাই বলতে চাইছি যে যখন আমরা কোনো জিনিসের ওপর, কোনো বস্তুর ওপর বা কোনো মানুষের ওপর আমরা নির্ভর করি, তখন কিন্তু সেটার মধ্যে প্রতিক্রিয়া বলতে এফেক্ট, সেটা কিন্তু মারাত্মকভাবে, ইভেন আমরা ভগবানের ওপরও কিন্তু আমাদের একটা ওই চলে আসে, তুমি করলে না, কেননা আমরা ছবি দেখে বা কোনো কিছুর ওপর একটা, সেটা কোনো কিছু মানে আমি বলতে চাইছি সেই ছোটবেলায় পড়েছিলাম না কিছু মেছু, সেই রকম কিছুর ওপর যখন নির্ভর করছি। আরেকটা হচ্ছে যে নির্ভরতা হচ্ছে ওই বিশ্বাসের, বিশ্বাসটা হচ্ছে গুরু, যেটা সঠিক, সেইটা শিখতে গেলে আমাদের কিন্তু নির্ভর করতে হবে। তো বৌদ্ধ ধর্মের কথা আবার চলে এলো। তিন রকম বলা হয়েছে। একটা বলা হয়েছে যে তথাগত বুদ্ধের ইউজ করা জিনিসের ওপর নির্ভরতা, যেরকম প্রচুর জায়গায় প্রচুর মনেস্ট্রিতে তার ইউজ করা, তার যে বাটিটা নিয়ে উনি যেতেন ভিক্ষাংদেহি, সেইটার ওপর নির্ভর। আমি দেখে এসেছি ওইটা, আমার কাছে প্রচুর এরকম কথা, আমি ওটা দেখে এসেছি, মানে ওটার ওপর নির্ভর, মানে ওটা দেখে এসেছি মানে সাংঘাতিক। বা ওটা দ্রব্যগুলো যেগুলো উনি ব্যবহার করেছিলেন, যে রাস্তাটা দিয়ে, যেরকম মনেস্ট্রি বলো বা যাই বলো, আমি মনেস্ট্রিতে গিয়েছিলাম মানে মারাত্মক নির্ভরতা, আমি মনেস্ট্রিতে গিয়েছিলাম, মনেস্ট্রির ছবি নিয়ে এসেছি, নির্ভরতা। আবার আরেকটা হচ্ছে যে যে পথ দিয়ে উনি চলেছেন সেই পথের ওপর নির্ভরতা, মানে এই এই জায়গায় উনি গিয়েছিলেন, বা কোনো মানুষকেও যদি আমরা বিশ্বাস করি, তার কথা বিশ্বাস করি, সেই মানুষটা এই এইগুলো করে বা এই এই রাস্তা দিয়ে যায় বা এই এই, সেইগুলোর উপর নির্ভরতা। আর একটা হচ্ছে যে জিনিসটা, যে কথাগুলো সেই মানুষটা বলেছেন, যেরকম তথাগত বুদ্ধের থার্ড যেটা বলা হয়েছে সেটা হচ্ছে টিচিংসটাকে ধরা, শরীরটা না, মানে মানুষটা না, ওই চেহারাটা না, তার টিচিংসটাকে ধরা। এটাও ঠিক তাই, নির্ভর করছি আমি কোনো মানুষকে না, মানুষের ইউজ করা কোনো দ্রব্যকে না, আমি নির্ভর করছি সেই মানুষটার শেখানো বা সেই মানুষটার বলা বা সেই মানুষটার যেটা শেয়ার করাটা আমি নিয়েছি এবং যেটা আমার জীবন পাল্টেছে, ওইটাকে নির্ভর করা। আমি জানি না আমি বোঝাতে পারছি কিনা, যে যে একটা মানুষ অনেক কথা বলে, তার মধ্যে কিছু কথা হয়তো আমাদের লেগে যায় মাথায়। তো বলছে make it a point নির্ভর করো যে কথাটা তোমাকে জীবনটা পাল্টেছে, ওই কথাগুলো ধরো, যে কথাটা তোমার গুরু বলছে না, শব্দ ব্রহ্ম, যেটা উনি বলে গেছেন সেই কথাটা, যেরকম ভগবানের মানে গীতার, শ্রীমদ্ ভগবদ গীতা, শ্রীকৃষ্ণের শরীরটা ধরো, শ্রীকৃষ্ণের বাঁশিটাকে ধরো, নির্ভর করো, বা শ্রীকৃষ্ণের মূর্তিটাকে নির্ভর করো। আর শ্রীমদ্ ভগবদ গীতায় যে কথাগুলো উনি বলে গেছেন সেটাকে ধরো, এগুলোর প্রতিক্রিয়া একদম আলাদা। বলতে গেলে না রাত কাবার হয়ে যাবে। যেরকম শ্রীকৃষ্ণের যদি মূর্তি ধরি, তাহলে তার সঙ্গে আমার কিন্তু মানুষ মানুষ একটা রিলেশন হয়ে যাবে, যেন আমার ভাই, যেরকম আমরা পড়েছি না ভাবের কথা, আমরা যারা সাহিত্য পড়েছো তারা জানো, বা বাৎসল্য ভাব, সখা ভাব, বন্ধু ভাব, এরকম প্রচুর তো আমরা জানি সেগুলো। কৃষ্ণ সুদামার গল্প জানি, রাধা কৃষ্ণের, বা এরকম বিভিন্ন ভাব তো সেই এসে যাবে। কেননা এটা হচ্ছে মনুষ্য জীবনের যে মনুষ্য লীলা, এই জন্মের শ্রীকৃষ্ণ তো মনুষ্য জীবন নিয়ে এসেছিলেন, তার জন্যই শেষটা আমরা জানি তার। তো আমরা যদি ওই চেহারাটা, আইডল বা ওই কি বলবো মূর্তিটা, ওটা ধরি, তাহলে তার প্রতি আমার একটা ওই মানুষ মানুষ একটা এক্সপেকটেশন, তুমি আমার এটা করলে না, তোমাকে বকছি, তোমাকে ওই করছি, ওটাতে চলে যাবে। কিন্তু তারই বলা টিচিংস কিন্তু আমাদের রয়েছে, আমরা সেটাকে নির্ভর করছি না, রাদার নির্ভর করছি which is very easy. মানে আমার ওটা নির্ভর করতে গেলে আমাকে আজকেই একজনের কথা আমার সঙ্গে কথা বলছিলাম, আমি সত্যি কথা খুব ভয় পাই যে নির্ভরতা, আমরা মানুষকে নির্ভর করে ফেলি, তার ফলে মানুষের সাথে আমরা একটা, গতকালও বলছিলাম এটা, নির্ভরতার একটাই প্রতিক্রিয়া, সেটা এদিকেও হবে ওদিক, সেটা হচ্ছে সম্মান। সম্মানটা হচ্ছে ওই টিচিংসটার প্রতি, ওই জিনিসটাকে ইমবাইব করার প্রতি, ওই জিনিসটাকে মেনটেন করতে করতে যারা প্রতিক্রিয়া <clears throat> যদি হয়, যদি ঠিক ঠিক, মানে আমি নিজের কথা বলছি, আমি তো মারাত্মক গুরু নির্ভর একজন মানুষ, কিন্তু অদ্ভুতভাবে এটা বলতে গিয়ে আজকে ওটা উঠে আসছে। আমাকে দেখবে না কখনো, আমি টিপিক্যাল যেমনিভাবে পুজো করে বা মানুষ যেভাবে, মানে যে যে ধরনের, আমি কিন্তু ওর ছিল, আমার ছিল না তা না, একটা সময় ছিল। এবং আমার এক দাদা আমাকে বলেছিলেন যে এখন করছিস কর, এক সময় যখন কর্ম কমপ্লিট হয়ে যাবে ঈশ্বর তোকে ধাক্কা মেরে কর্মের ওপারে নিয়ে যাবে। তখন আমি বলেছি আমি কি করে বুঝবো, তো উনি বলেছিলেন। তো সেগুলো আমি এখন অঙ্কের মতো মেলাই। প্রত্যেকটাই ধাপ মানুষের জীবনে নির্ভরতা দরকার। আমরা শূন্যে ভাসতে পারি না, আমাদের শূন্যে ভাসতে গেলেও একটা কিছু নির্ভর করতে হয়। তো সায়েন্সের কথা বলো বা স্পিরিচুয়াল জগৎ বলো, নির্ভরতা দরকার, কিন্তু বিচারটাও দরকার যে কিসের ওপর নির্ভর করছি, অসম্মানের ওপর নির্ভর করছি, আমার অজ্ঞতার ওপর নির্ভর করছি। আমাকে তো ভগবান এসে বলেননি তুই আমার এই মূর্তিটাকে নির্ভর কর, রাদার উনি বলে ওনার টিচিংসগুলো উনি আমাদের শিখিয়ে দিয়ে গেছেন। তবে যেরকম শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব একদম শেষ জীবনে উনি চৈতন্য কথা বলেছেন যে তোদের চৈতন্য হোক, মানে কি ওই কনসিয়াসনেসের ওপর নির্ভর কর। তো ওই কনসিয়াসনেসের ওপর যদি আমরা নির্ভর করি, বা যেগুলো থেকে আমার জীবন পাল্টেছে, ওই একটা সিনেমার গল্প কথা বারবারই চলে আসে, এক দুজে কে লিয়ে, আমি অনেকবার বলেওছি তোমাদের যে একটা গান ছিল, ও গলি উস ঘর কো সালাম, ও সমুন্দর কা লহরে কো সালাম, তারপর ও পাথর কো সালাম, তারপরে ও ঘর কো সালাম, মানে জিসনে হামে মিলায়া। ওই যে জায়গায় কাটা দেয়, ওই যে জায়গাগুলো যেখানে আমাদের রিলেশনশিপ, বা যেখানে আমরা বসে গল্প করেছিলাম, বা যেখানে বলছে সমস্ত জিনিসগুলোকে সালাম দাও, সম্মান করো, কিন্তু ওগুলোকে ধরে বসে থেকো না। তো এইটাই, মানে আমরা মূর্তি ধরে বসে থাকি, অথচ আমরা কিন্তু অসম্মানের ঢের লাগাই। কেন? তার যে টিচিংস বা প্রত্যেকটা মানে কি বলবো, প্রত্যেকটা ধর্ম বলো, ধর্ম ছাড়া তো পৃথিবী চলে না। মানে ধর্ম মানে যে সূর্য ওঠে, এটা সূর্যের ধর্ম, যে হাজার কিছুর মধ্যেও উঠবে। এবার কথা হচ্ছে সূর্য উঠবে, আমি নির্ভর করি সূর্যের ওপর, এবং সূর্য উঠবে, আমি সূর্যের দিকে তাকিয়ে থাকবো, আমি তো অন্ধ হয়ে যাব। তো আমি কোনটা নির্ভর করব, আমি কোনটা আমাকে, আমার আলোটা দরকার, সূর্যের আলোটা, তো আলোটাকে আমি নির্ভর করব, আমার আলোয় নির্ভর করে আমি চলবো, আমি অন্ধকারে নির্ভর করে চলবো না। তো ওটা আমার বিচার। তো কিসের উপর আমি নির্ভর করব? প্রথমে যেটা আমি তোমাদের বললাম সেটা হচ্ছে নির্ভরতা থেকে, কবিতার টপিকটা হচ্ছে নির্ভরতা থেকে, খেয়াল করতে আমার লিখে রেখে বসা উচিত ছিল, নির্ভরতা থেকে যাই হোক, তো ওটার কথা আমি বলছি যে একটা কিছুর ওপর নির্ভর করা মানে মানুষের ওপর নয়, সেই মানুষটা, যে মানুষটা আমার জীবনে এতটুকু হলেও চেঞ্জ করেছে বা যাকে আমার নির্ভর করতে ভালো লাগছে, সেই মানুষটার খোলসটার ওপর নয়, সেই মানুষটার বলা কথাগুলোকে আমি যখন জীবনে লাগাচ্ছি ওইটার ওপর রোজ নির্ভর করা, যে আমি এটাকে ছেড়ে দিচ্ছি না তো, একদিন নির্ভর করছি, কালকে আবার ওটা নির্ভর করছি, ওটা নয়। তো সেটার প্রতিক্রিয়া ভালো, মানে আমি আমার জীবন দিয়ে আমি দেখেছি আসলে আমরা নির্ভর করতে পারি না। আমরা একবার এটাকে নির্ভর করি, একবার ওটাকে নির্ভর, কারণ আমরা দ্রব্য জ্ঞান আমাদের খুব বেশি। তো আমরা ওই কনসেপ্টের জ্ঞানটা, যেটা লোকনাথ বাবার কথা বারবার বলি তোমাদের, তোমরা জানো যে আমার চরণ তোরা ধরিস না, আমার আচরণ ধর, এটাই সব। তো ওই আচরণটাকে নির্ভর করতে হবে, সেটা গীতা বলো বা যাই বলো, আমরা নয়তো কিন্তু ওই মানুষ মানুষ যে সেলফটা, যে মানুষের উচ্চ অবস্থায় যেটা বড় বড় মানুষরা মহাপুরুষরা বলে গেছেন সমস্ত, এও তাই নির্ভর করতে হয় বা নির্ভরতা জানতে হয়। এবং নির্ভরতার প্রতিকার মানে নির্ভরতার মানে আফটার এফেক্ট ভালো হয়। কিন্তু ওই যে বললাম, মানুষ, কোনো মানুষ, কোনো দ্রব্য, কোনো ওইটা করে ফেললেই তখন আমার এক্সপেকটেশান, এই ইগো, তার সাথে আমার একটা নানা রকম ওটা আসে, তো তার এফেক্টটা কিন্তু হয় না, কেননা ওটা আমাদের আসল জায়গা থেকে সরিয়ে দেয়। আর অসম্মান চলে আসে বিভিন্ন রকম, ওটা খুব রিস্কি। মানে এই যে ফিনমেনা, এই যে কি বলবো, এই যে ফান্ডামেন্টাল ফিনমেনাগুলো, এগুলো খুব মানে মারাত্মক। তো তার জন্যই তো গুরুরা শিষ্য খুঁজে নিতেন যে কারা ওই শুধু ঠ্যাং ধরে বসে থাকবে আর কারা ঠ্যাং ধরবে না, প্রয়োজন হলে বলবে, প্রয়োজন হলে গুরুকেও বলবে যে কই এটা তো হলো না ঠিক, মুখের ওপর বলবে। মানে এই লেভেল অফ তার ওই টিচিংসটা, তার যে কথাগুলো আমাদের জীবন বদলেছে, ওই টিচিংসটাকে মনে রাখা। তো এইটা একটা বললাম, কেননা সব কথা মনেও থাকে না মানে আলোচনা করতে গেলে। আর আরেকটা যেটা এটার সাথে মিলিয়ে আমার হঠাৎ করে মনে এলো, কেননা আমি খুব একটা খেয়েই খুঁজে পাচ্ছি না কি বলবো, কেননা কবিতার সাথে আমার কথা হয়নি, ও কি ভেবে টপিকটা দিয়েছে, ওর আলোচনা শুনলে হয়তো বুঝতে পারবো। তবে এই নির্ভরতা নিয়ে একটা মাথায় একটা ঘুরপাক খাচ্ছে, সেটা হচ্ছে হয়তো তোমরা অনেকেই জানো যে বিজেপির নেতা ওই স্বভাব, উনি বোধহয় সেক্রেটারি ছিলেন বা যাই হোক, তো ওনার নাম হচ্ছে দিলীপ ঘোষ। এবং দিলীপ ঘোষ সারা জীবন তো একলাই ছিলেন, এই বয়স 60 বছর 61 বছর বয়সে শুনে কিন্তু বিয়ে করেছেন। তো রিঙ্কু দেবী মানে রিঙ্কু মজুমদার, এবং ওনার সঙ্গে বিয়ে যখন হলো তখন আমার আবার খুব ফলো করছিলাম, আমার খুব ভাল লাগছিল, বেশ দুজন দুজনের একটা সাথী হয়েছে। আমরা তো কারোর ভিতর জানি না, আমরা জানার আমাদের সে মানে আমাদের উচিতও নয় কার কি কন্ডিশন। তো যাই হোক, সেই রিঙ্কু মজুমদারের ও যে আগের বিয়ের যে সন্তান, একটাই ছেলে, রাজকুমারের মতো তাকে দেখতে, ভালো চাকরি বাকরি করতো। তো সে প্রত্যেকেই হয়তো তোমরা জানো, মানে অনেকেই হয়তো জানো, সে ছেলেটি গত দুদিন হলো চলে গেল। তো এতটাই মানে ছোট, এতটা মানে তো 26-27 বছরের একটি ছেলে। আমি ফলো করছি নিউজটা, তবে এখানে আমি আলোচনা করছি না, আমি অন্য কথা বলছি। সেটা হচ্ছে যে ছেলেটার যতটুকু দেখছিলাম যে ছেলেটার একটা নির্ভরতা ছিল মায়ের ওপর। তো মায়ের ওপর একটা নির্ভরতা ছিল এবং আমি একদম মানে একদম সারফেসওয়ালা যে ওয়ার্ল্ড, সেই ওয়ার্ল্ডের কথা বলছি, যে মার ওপর একটা মারাত্মক নির্ভর। ছোট বয়সে মা সিঙ্গেল মাদার, মা আগের বিবাহে মানে আগের যে মানে ওর যে আসল বাবা তার সাথে উনি থাকে, মানে ওনাদের ডিভোর্স হয়ে গিয়েছিল। দিয়ে এবার এই ছেলেকে বুকে করে এই মাই বড় করেছে, কিন্তু আগের বাবার সাথে এর খুব ভালো সম্পর্ক ছিল বাচ্চাটার। তা এবার এই মায়ের ওপর, যেহেতু মায়ের কাছে বড় হয়েছে, মায়ের ওপর একটা বিরাট একটা নির্ভরতার জায়গায় ছিল। মায়ের বিয়ে হওয়ার পর একটা সুনাপান, একটা খালিপান তৈরি হয়েছে, যেটা ওপর থেকে হয়তো বোঝা যায়নি। আমি ওগুলো বলতে চাইছি না, যেটা বলতে চাইছি, ছেলেটার সাথে তো আমার দেখা হলো না বা ওর সাথে তো আমার কথা হলো না, কিন্তু আমি আমার ভিতর থেকেই মায়ের মন থেকে ভাবছিলাম যে এই যে নির্ভরতাটা, এই নির্ভরতাটা একটু রিস্কি। মানে এরকম প্রচুর নভেল মানে উপন্যাস, গল্প এরকম প্রচুর আছে যে মা চলে যাওয়ার পর, মানে আমাদের খুব কাছের মানুষও আছে, মায়ের ওপর এতটা নির্ভরতা, মা চলে যাওয়ার পর ছেলেটা অসুস্থই হয়ে গিয়েছিল। তো এই যে দেখো, সেই ঘুরে ফিরে কিন্তু আবার সেই কোনো একটি মানুষের ওপর নির্ভরতা। মানুষ তো অমর নয়, মানুষ আজকে মায়ের বিয়ে হয়ে গেছে সেটা একরকম, মা তো মানে দেহ ছাড়ারও একটা ব্যাপার থাকে। তো আমি এটা জাস্ট একটা এক্সাম্পল দিচ্ছি। তো প্রত্যেকটা মানুষেরই আমার মনে হয় এটা বোঝা উচিত যে মায়েরও তো নিজের জীবন আছে, মায়েরও, সেগুলোর মধ্যে আমি যাচ্ছি না, কিন্তু আমি বলছি নির্ভরতাটা মানুষের থেকেও মা কি কি করেছে জীবনে ওটাকে ধরে নেওয়া, যে এখন তো আমি বড়, মার এখন বয়স হয়েছে, আমি এখন মায়ের জায়গায়, মানে আমার সত্যি বলতেও না খুব ইয়ে হচ্ছে, ভেরি ডিফিকাল্ট, সোজা নয়, কিন্তু মা সারা জীবন প্রচুর কষ্ট করে বড় করেছে, কথা কথা বলছি, প্রচুর কষ্ট করে। তো এখন তুমি বড় হয়েছো, এখন ও ছিল না মায়ের বিয়ের দিন, ওর আগেই টিকিট কাটা হয়ে গিয়েছিল এবং ও অন্য জায়গার বন্ধুদের সাথে টিকিট কাটা হয়ে গিয়েছিল। তখনই আমি 2 আর 2 4 করেছি যে বন্ধুদের সাথে বেড়াতে যতই টিকিট কাটা হয়ে যাক, তাও তুমি আজকে তোমার মায়ের গার্জেন হয়ে দাঁড়ানোর একটা ওই যে নির্ভরতা, ওপরে প্রকাশ নেই কিন্তু ভিতরে ভিতরে বাচ্চাটা ক্ষয়ে গেছিল যে মায়ের চলে যাওয়া, ওই বাড়িতে ও আর ওর মা থাকতো, ওর মা চলে যাওয়া, বা দেখো আমি বারবারই বলছি আমার সঙ্গে তো ওদের যোগাযোগ নেই, এটা একদম সাইকোলজিক্যালি আমি 2 আর 2 4, আরও অনেক কথা যেটা আমি বলতে পারছি না, কিন্তু যেটা আমার মনে হচ্ছে যে ওর একটা না নির্ভরতা ছিল, যার ফলে ওর যদি মায়ের কীর্তিটা, মা যে সারা জীবন ওকে বড় করেছে, সেই জায়গাটা যদি ও কন্ট্রোল নিতে পারতো, মায়ের দেখানো পথটা, এই যে মা এত বছর করেছে, আমি বড় হয়ে গেছি, এবার মায়ের এরকম অনেক ঘটনা আছে যে ছেলেমেয়েরা মাকে ওই জায়গাটায় যদি নিজের ওপর নির্ভর করা, ওই মায়ের রাস্তাটাকে সম্মান করা, বা মা এতদিন আমার জন্য করেছে, আজকে আমি মায়ের গার্জেন, বলতে হয়তো খুব সোজা লাগছে কিন্তু এরকমটা হওয়া উচিত। মানে এরকমটা আমি কখনোই ভাববো না যে আমার মেয়ে আমার, মানে এরকম মানুষের জীবন কেউ জানে না, আমি কখনো ভাববো না যে আমার মেয়ে আমার এত বড় পৃথিবী, আমি কবে চলে যাব তার কোনো ঠিক নেই। আমার সবসময় প্রার্থনা থাকবে আমার মেয়ে যেন সঠিক টিচিংসটা, সঠিক ভ্যালিউটা, যাতে ও যেন নিজের ওপর নিজে নির্ভর করে এবং 10টা লোককে নির্ভরতা শেখায়। এটার এফেক্ট কিন্তু খুব ভালো। তো দুটো আছে, একটা হচ্ছে উইকেস্ট নির্ভরতা, একদম উইক নির্ভরতা, সেটা দুর্বল লোকেদের নির্ভরতা। আরেকটা হচ্ছে সবলদের নির্ভরতা, যারা নির্ভর করে তারা নির্ভর করবে, তারা খুঁজে বেড়ায় যে কোন ঢেউটাকে নির্ভর করব। সত্যি গায়ে কাটা দেয়, সমুদ্রের কোন ঢেউটা আমাকে তুলবে, ওটা আমাকে জানতে হবে। এবং হ্যাঁ, জীবনের প্রতি একটা ভ্যালু সিস্টেম থাকা খুব প্রয়োজন, একটা ভ্যালুর ওপর নির্ভর করা খুব প্রয়োজন। যে আমি বড় হয়ে গেছি এখন, এখন আমি বাচ্চাদের উদ্দেশ্যেই বলছি যে কোনো মানুষকে নয়, তার থেকে শেখা যে জিনিসগুলো আমার লাইফটাকে চেঞ্জ, কেননা সেই মানুষটা আজ থাকবে কাল থাকবে না। আমি এরকম অনেককে দেখেছি যে সব ছেড়ে দিয়েছে তারা, সেই মানুষটা চলেও গেছে, তাদের মধ্যে অবিশ্বাস চলে এসেছে, কেন এই মানুষটা তো এত ভালো ছিল চলে গেল কেন? আরে মানুষ তো অমর না, মানুষ তো যাবে, মানুষ যাবে, মানুষের ভুল হবে, কত কি হবে, তখন আমরা মানুষ মানুষ চেহারায় গন্ডগোলটা করে ফেলি। তাই ওই লোকনাথ বাবার কথাটা ভীষণ দরকার, যে আমার চরণ না আমার আচরণটা ধর, মানে কি আর নির্ভর তো করতেই হবে, নির্ভর করা ছাড়া, নির্ভরতা ছাড়া মানুষ বোঝা যায়। নির্ভরতা যদি না থাকে, নির্ভরতা লাগে, এবং কিসের ওপর নির্ভর আমরা করছি সেটা মারাত্মক। সেটা ওই ঠাকুরের ওই কাঁচা আমি পাকা আমি, কাঁচা আমি নির্ভর করবে একরকম, যার এফেক্ট মারাত্মক, আর পাকা আমি যে আমার, যাই হোক, তো আজকে আমি এখানেই রাখছি। নির্ভরতার সম্বন্ধে আমার নিজের লাইফের ইয়েটা তোমাদের সঙ্গে আরেকদিন না হয় শেয়ার করব, যে আমি কিন্তু খুব নির্ভর করি, এবং আমি নির্ভর করি বলেই হয়তো মানুষ আমার ওপর নির্ভর করে। এবার যারা আমার ওপর নির্ভর করে, আমি কিন্তু কখনো তাদের, মানে একদম ওপেন ফোরামে আমি শেয়ার করছি, কখনো তাদের আমি শেখাই না যে তোরা রঞ্জনাদি রঞ্জনাদি কর, নেভার। আমি সবসময় বলি যে তোরা টিচিংসটাকে ধর, আমি যতদিন আছি আমি সব শিখিয়ে দিয়ে হালকা হয়ে যাব। তো এটাই হচ্ছে কথা যে কেউ জোর করতে পারে না। তো এটা একদম মানে আমার নিজস্ব ইয়ে বললাম। তো কবিতার কথা আলোচনা শুনবো, ও কি আলো মানে কি বিষয় মানে কি ভাবনা মাথায় রেখে দিয়েছে সেটা। আর বাচ্চাটা চলে গেল, বাচ্চাটার কথা বারবার মনে পড়ছে, বাচ্চাটার মায়ের কথা, বাবার কথা, মানে আসল যে বাবা মনে পড়ছে। তা মনে মনে ভাবি যে এত শক্তিশালী নেক্সট জেনারেশন আমাদের তৈরি করে দিয়ে যেতে হবে যে তারা যেন মানুষকে বাকি একমাত্র কজের ওপর নির্ভর করলে তাহলে কিন্তু এটার এফেক্ট ভালো হয়। তো যাই হোক, আজকে যদি বাচ্চাটাকেও শেখানো হতো যে এখন তুমি কেন মন খারাপ করবে, তুমি দাঁড়িয়ে থেকে দাও, তোমার মা সারা জীবন তোমার জন্য করেছে, এখন তুমি তো তোমার মায়ের গার্জেন, বা এই রকম বোঝানো। এটা না বুঝে মানুষ অন্য জায়গায় নির্ভর করায়, মায়ের ভুল দেখায়, তারপর আরও তো আমাদের সমাজ ব্যবস্থাটাকেই আমার মনে হয় নির্ভর করতে শেখানোটা খুব প্রয়োজন, কিসের ওপর নির্ভর করছে সেটার ওপর। যাই হোক, আজকে এই অবধি রাখলাম। খুব ভালো থেকো তোমরা সবাই, আর যে যেখানে আছো কজে থেকো।